নমস্কার। আমরা যারা জ্যোতিষ শিখছি, আমাদের প্রধান উদ্দেশ্য হওয়া উচিত নিজেকে জানা। নিজেকে যদি আমরা সঠিকভাবে জেনে যাই, আমাদের জীবনে চলার পথটাও অনেক মসৃণ হয়ে যাবে। নিজেকে জানতে গেলে বা যে কোনো হরস্কোপ বিচার করতে গেলে প্রথম এবং প্রধান স্টেপ হলো নিজের লগ্ন অর্থাৎ ফার্স্ট হাউসকে স্টাডি করা। তার কারণ লগ্নই আমাদের আইডেন্টিটি, লগ্নই আমার পরিচয়। জন্মের সময় পূর্ব দিগন্ত অর্থাৎ ইস্টার্ন হরাইজন, যেখানে আকাশ এবং পৃথিবী মিলিত হচ্ছিল, সেখানে যে রাশি উদয় হচ্ছিল তাই হলো আমার লগ্ন, অর্থাৎ আমার সোল আকাশ থেকে সেই সাইন বা সেই রাশির মাধ্যমে পৃথিবীতে প্রবেশ করেছিল। যে কোনো জন্মছক বিচারের প্রথমেই আমাদের দেখা উচিত আমার লগ্ন অর্থাৎ ফার্স্ট হাউসে কোনো গ্রহ বসে রয়েছে কিনা। আমরা জানি যে জন্মকুষ্ঠিতে 12টা ঘর থাকে, কিন্তু আমাদের গ্রহের সংখ্যা হলো 9টা। তর্কের খাতিরে যদি আমি ধরে নিই যে প্রত্যেকটা ঘরে একটা করে গ্রহ রয়েছে, তাহলেও অন্তত 3টে ঘর ফাঁকা থাকবেই। তাই অনেক সময় লগ্ন অর্থাৎ ফার্স্ট হাউসে কোনো গ্রহ থাকে না, কিন্তু যার লগ্নে কোনো গ্রহ রয়েছে সবার আগে তার মনে হওয়া উচিত যে কেন সে লগ্নে কোনো গ্রহ নিয়ে জন্মগ্রহণ করেছে আর পার্টিকুলার সেই গ্রহটাই কেন তার জন্মলগ্নে চলে এসছে। লগ্নে কোনো গ্রহ, যার অর্থ হলো সেই গ্রহের কারকত্ব, তার গুণধর্ম, স্বভাব চরিত্র সেই ব্যক্তির মজ্জাগত। সারা জীবন সেই গ্রহের গুণ তার মধ্যে থাকবেই। মানুষের এক ধরনের স্বভাব থাকে যা সময়ের সাথে সাথে চেঞ্জ হয়ে যায়। যেমন ধরুন কেউ একজন শৈশব বা কৈশোরকালে খুব রাগী, জেদি, উগ্র স্বভাবের ছিল, কিন্তু বয়স বাড়ার সাথে সাথে সে ধীরে ধীরে ধীর স্থির শান্ত হয়ে গেল। কিন্তু লগ্নে যে গ্রহ থাকবে সেই গ্রহটা তার গুণ ধর্ম স্বভাব চরিত্রকে কখনোই ছাড়বে না। আশা করি আপনারা প্রত্যেকটা গ্রহের গুণধর্ম সম্পর্কে জানেন। আমি ইন শর্ট ছোট করে এখানে লগ্নে কোনো গ্রহ থাকলে, কোন পার্টিকুলার গ্রহ থাকলে কেমন আপনার চরিত্র হতে পারে একটু বলার চেষ্টা করি। যেমন ধরুন কারো লগ্নে যদি রবি থাকে, তার মধ্যে সেলফ রেসপেক্ট, আত্মসম্মান বোধ খুব বেশি থাকবে। অর্ডার দিতে সে ভালোবাসে, কিন্তু অর্ডার শুনতে চাইবে না। খুব ডিসিপ্লিনড এবং রুটিন মাফিক সে ব্যক্তি জীবনযাপন করে। লগ্নে বৃহস্পতি থাকলে জ্ঞানী, আশাবাদী, ব্রড মাইন্ডেড সে হয়, এথিক্স মোরালিটি মেনে চলে, নৈতিক স্বভাব এবং স্বতন্ত্রতা প্রিয় সে হয়ে থাকে। লগ্নে শনি থাকলে খুব তাড়াতাড়ি এরা কম বয়সেই ম্যাচিওর্ড হয়ে যায়। গম্ভীর স্বভাব, hard working nature, serious personality এবং রেসপন্সিবল পার্সোনালিটির এরা হয়ে থাকে। লগ্নে বুধ থাকলে বুদ্ধিমান, বালকের মতো স্বভাব, হাসি খুশি, মজা মস্করা, এন্টারটেনমেন্ট করতে পছন্দ করে, নতুন নতুন বন্ধু, নতুন নতুন কানেকশান তৈরি করে। লগ্নে চন্দ্র থাকলে চেঞ্জেবল ক্যারেক্টার এবং মুডি ক্যারেক্টার, ফ্রিকল মাইন্ডেড হয়, ভাবুক স্বভাবের, ট্রাভেলিং পছন্দ করে, খালি বসতে পারে না। লগ্নে মঙ্গল থাকলে স্ট্রেট ফরওয়ার্ড, উগ্র স্বভাব, ইম্পালসিভনেস থাকে, এনার্জেটিক, কারেজিয়াস, সাহসী এরা হয়। লগ্নে শুক্র থাকলে সৌন্দর্য, আরামপ্রিয় হয়, সঙ্গীত, কলা, ক্রিয়েটিভিটির প্রতি ঝোঁক তৈরি হয়। লগ্নে রাহু থাকলে প্রবল ইচ্ছাশক্তি, রিস্ক নেওয়ার ক্ষমতা থাকে, সেন্টার অফ অ্যাট্রাকশান এরা হতে চায়, শর্টকাট ওয়ে পছন্দ করে, আনঅর্থোডক্স এবং ফরেন রিলেটেড বিষয়ের প্রতি আগ্রহ তৈরি হয়। লগ্নে কেতু থাকলে এরা একা সময়কে এনজয় করে, অন্তর্মুখী, স্পিরিচুয়াল মাইন্ডসেট হয়, গিভিং টেন্ডেন্সি থাকে, কেয়ারলেসও হতে পারে। লগ্নে বসা গ্রহ তার ক্যারেক্টার তো 100% আমার মধ্যে নিয়ে চলে এলো, কিন্তু এখানে প্রশ্ন হলো সেই গ্রহের ক্যারেক্টার, সেই গ্রহের চরিত্র আমার জন্য সুফল নিয়ে আসবে নাকি কুফল নিয়ে আসবে? অর্থাৎ সেই গ্রহ আমার উন্নতিতে বাধা দেবে নাকি আমার উন্নতিতে হেল্প করবে? যেমন আজকের কথাই বলি, আজ একজন বললেন সেই ব্যক্তি অত্যাধিক নম্র, ভদ্র, নরম স্বভাবের, সবসময় সে কম্প্রোমাইজ করে চলে। তার এই স্বভাবের জন্যই সে নাকি পৈতৃক সম্পত্তি কম পেয়েছে, তার জীবনে উন্নতিতে বাধা এসছে, প্রাপ্তিতেও বাধা এসছে। যেমন ধরুন আপনার তুলা লগ্ন, এটা আপনার লগ্ন, লগ্নে বসে রয়েছে বৃহস্পতি। লগ্নে যে কারোরই বৃহস্পতি যদি থাকে সেই ব্যক্তির মধ্যে নৈতিকতা, ধর্ম, আদর্শ মেনে চলার গুণ থাকবে। সে ব্যক্তিগত স্বার্থের থেকে বৃহত্তর স্বার্থকেই বেশি গুরুত্ব দেয়, কিন্তু এই গুণের জন্যই এই ব্যক্তির উন্নতিতে, প্রাপ্তিতে বাধা আসবে। তার কারণ এই তুলা লগ্নের জন্য বৃহস্পতি তৃতীয় পতি আর ষষ্ঠপতি তুলা লগ্নের জন্য ফাংশনাল ম্যালিফিক গ্রহ। ফলে লগ্নে বৃহস্পতি থেকে বৃহস্পতির গুণ তার চরিত্রের মধ্যে যত আসবে তার জীবনে বাধা তত বাড়বে। কিন্তু আমি যদি লগ্নটা একটু চেঞ্জ করে দিই, তুলা লগ্নের জায়গায় আমি ধরে নিলাম আমি একজন বৃশ্চিক লগ্নের ব্যক্তি, আমারও লগ্নেতে বৃহস্পতি রয়েছে, ফলে আমার মধ্যেও নৈতিকতা, ধর্ম, আদর্শ মেনে চলা, ব্যক্তিগত স্বার্থের থেকে বৃহত্তর স্বার্থকেই গুরুত্ব দেওয়ার প্রবণতা আমার মধ্যে রয়েছে। কিন্তু এই বৃশ্চিক লগ্নের জন্য বৃহস্পতি দ্বিতীয়পতি আর পঞ্চমপতি, এই লগ্নের জন্য বৃহস্পতি হলো ফাংশনাল বেনিফিক গ্রহ, অর্থাৎ তার ক্যারেক্টার, তার চরিত্রের মধ্যে যত নৈতিক স্বভাব, আদর্শ মেনে চলার প্রবণতা থাকবে, তত তার ধনস্থিতি এবং উন্নতি হবে। ধরুন আমি একজন সিংহ লগ্নের ব্যক্তি, ধরছি আমার লগ্নে মঙ্গল রয়েছে। শাস্ত্রে বলে লগ্নে কারোর মঙ্গল থাকলে সেই ব্যক্তি খুব স্ট্রেট ফরওয়ার্ড হয়, ক্রোধী, রাগী, উগ্র স্বভাবেরও সে হয়। কিন্তু শাস্ত্র একথা বলে না যে তার এই রাগ, জেদ, উগ্রতা এইসবের জন্য তার উত্থান হবে নাকি পতন হবে, অর্থাৎ লগ্নে মঙ্গল তার উত্থানের কারণ হবে নাকি পতনের কারণ হবে। এক্ষেত্রে আপনার ব্যক্তিগত উইজডম, আপনার নিজস্ব জ্ঞান, বুদ্ধি, প্রজ্ঞা কাজে দেবে। এই সিংহ লগ্নের জন্য মঙ্গল হলো চতুর্থপতি আর নবমপতি। সিংহ লগ্নের জন্য ফাংশনাল বেনিফিক প্ল্যানেট, তাই তার চরিত্রের মধ্যে মঙ্গলের গুণ অর্থাৎ এনার্জি, উগ্রতা, ক্রোধ, এই সব জিনিস তার ভাগ্যোন্নতির কারণ হবে। কিন্তু এই ব্যক্তিরই একজন বন্ধুর ছকে দেখা যাচ্ছে যে তার কন্যা লগ্ন, তারও লগ্নে মঙ্গল রয়েছে, ফলে সেই বন্ধুটাও রাগী, জেদি, স্ট্রেট ফরওয়ার্ড এবং উগ্র স্বভাবের হবে। কিন্তু এই কন্যা লগ্নের জন্য মঙ্গল হয়ে যাবে তৃতীয় পতি আর অষ্টম পতি, ফলে এই তার রাগ, জেদ, উগ্রতা তার পতনের কারণ হবে। সেম গ্রহ, সেম হাউস, সেম ভাব, কিন্তু রেজাল্ট একদম অপোজিট, রেজাল্ট ভিন্ন। লগ্নে বসা গ্রহ তার হাউস লর্ডশিপ অনুসারেও আমাদের জীবনে প্রভাব ফেলে থাকে। এবং যেমন ধরুন এই সিংহ লগ্নই ধরছি, সিংহ লগ্নের জন্য মঙ্গল হলো চতুর্থপতি আর নবমপতি। এই ব্যক্তি লাইফ লং সারা জীবন চতুর্থ ভাবের জিনিসের সাথে যুক্ত থাকবে, অর্থাৎ তার ঘর, বাড়ি, তার পরিবার, জন্মস্থান, মায়ের সাথে লাইফ লং সে যুক্ত থাকবে। আবার নবমপতি ও মঙ্গল, নবমপতি লগ্নে, অর্থাৎ তার জীবনের সাথে নবম ভাবের গুণধর্ম সরাসরি যুক্ত হয়ে গেল, অর্থাৎ পিতা, গুরু, ধর্ম, দৈবিক কৃপা, ঈশ্বরীয় কৃপা, ভাগ্য তার সাথে যুক্ত হয়ে গেল। তাই নবমপতি কারো লগ্নে থাকলে বলা হয় যে সে যেখানে যায় ভাগ্য তার সাথে নিয়ে যায়, তার উপরে ঈশ্বরীয় কৃপা, দৈবিক কৃপা সর্বদা কাজ করে। তাই লগ্নে বসা গ্রহ সাথে চতুর্থ ভাব এবং নবম ভাবের গুণও লাইফ লং সারা জীবন থাকবে। লগ্নের গ্রহকে আমরা তো ফার্স্ট প্রায়োরিটি দেবই, সেকেন্ড প্রায়োরিটি দেব আমরা লগ্নপতিকে। এবং যাদের লগ্নে কোনো গ্রহ নেই তারা কি করবেন? তারা তার লগ্নপতি অর্থাৎ লগ্নের মালিককেই সবথেকে বেশি গুরুত্ব দেবেন। লগ্নপতি থেকে আমরা কি কি জিনিসগুলো মূলত দেখব? মূলত আমরা দুটো জিনিসকে সবথেকে বেশি ইম্পর্টেন্স দেব। প্রথমত, আমার লগ্নপতি গ্রহটা কোন সাইন বা কোন রাশিতে বসে রয়েছে, যাকে পাকা লগ্ন বা পাক্কা লগ্ন বলা হয়। যেমন ধরুন এই সিংহ লগ্নের ব্যক্তির লগ্নপতিকে সিংহের মালিক সূর্য বা রবি, রবি ধরলাম যে আমার এই তুলা রাশির ঘরেতে বসে রয়েছে, অর্থাৎ পাক্কা লগ্ন হবে এই তুলা রাশি। লগ্নপতি যে রাশিতে অবস্থান করবে সেটা তার পাক্কা লগ্ন বা পাকা লগ্ন হয়ে যায়। প্র্যাকটিক্যালে দেখা যায় যে, বাস্তব ক্ষেত্রে দেখা যায় যে আপনার লগ্নের ক্যারেক্টারের থেকে আপনার পাকা লগ্ন অর্থাৎ লগ্নপতি যে রাশিতে বসে রয়েছে সেই রাশির গুণধর্ম আপনার মধ্যে অনেক বেশি থাকবে। যেমন ধরুন এই ব্যক্তির তো সিংহলগ্ন, অর্থাৎ সিংহলগ্নের গুণধর্ম যেমন ফেম, পাওয়ারের নেশা, রাজসুলভ একটা ভাব, পার্সোনালিটির মধ্যে কঠোরতা, সেন্টার অফ অ্যাট্রাকশান হতে যাওয়া এবং অ্যাপ্রিসিয়েশান পছন্দ করা, এগুলো তার মধ্যে থাকা উচিত। কিন্তু বাস্তব ক্ষেত্রে দেখা যায় যে সিংহ লগ্নের সিংহের গুণের পরিবর্তে তুলা লগ্নের গুণ তার মধ্যে বেশি পরিমাণে চলে এসছে, অর্থাৎ ব্যালেন্স পার্সোনালিটি, পার্টনারশিপ পছন্দ করা, স্পাউস, হাজবেন্ড বা ওয়াইফের সাথে অ্যাটাচ থাকা, পাবলিক ফিগার হতে চাওয়া এবং আর্টস, ক্রিয়েটিভ ওয়ার্ল্ডের সাথে যুক্ত হওয়ার প্রবণতা অনেক বেশি থাকবে। অর্থাৎ সিংহ রাশির সিংহের সাইনের তুলনায় এই লিব্রা তুলা সাইনের ক্যারেক্টার তার মধ্যে বেশি চলে আসবে, অর্থাৎ পাক্কা লগ্নের ক্যারেক্টার তার মধ্যে প্র্যাকটিক্যাল ক্ষেত্রে বেশি চলে আসবে। এছাড়াও আমাদের দেখতে হবে যে লগ্নপতি গ্রহটা আমার জন্মকুণ্ডলিতে কোন হাউসে বসে রয়েছে। যেমন এক্ষেত্রে থার্ড হাউস অর্থাৎ তৃতীয় ভাবেতে আমার লগ্নপতি গ্রহটা বসে রয়েছে, অর্থাৎ লাইফ লং আমার উপরে থার্ড হাউস তৃতীয় ভাবের প্রভাব থাকবে। অর্থাৎ সেই ব্যক্তি কারিজিয়াস হতে পারে, সবসময় নতুন কিছু শুরুর চেষ্টায় সে থাকে। থার্ড হাউস মুভমেন্টকেও বোঝায়। আর বিশেষ করে লগ্নপতি যদি থার্ড হাউসে কোনো মুভেবল সাইন অর্থাৎ চর রাশিতে থাকে, কর্কট, তুলা, মকর আর মেষ হলো চর রাশি, যেমন এক্ষেত্রে লগ্নপতি থার্ড হাউসে চর রাশিতে রয়েছে, তাই এই ব্যক্তি ট্র্যাভেলার হয়ে থাকে, অর্থাৎ সবসময় ট্র্যাভেলিংয়ের মধ্যে থাকতে চায়। এছাড়াও লগ্নপতি তৃতীয়ভাবে থাকলে এরা নেটওয়ার্ক ভালোবাসে, সহজেই কারোর সাথে যুক্ত হতে পারে। এইভাবে আপনারা দেখুন যে লগ্নপতি কোন সাইন কোন রাশিতে বসে রয়েছে এবং কোন হাউস কোন ঘরেতে সে বসে রয়েছে, সেই রাশি এবং সেই হাউসের গুণধর্ম আপনার মধ্যে ম্যাক্সিমাম চলে আসবে। তাই নিজেকে জানতে গেলে নিজের লগ্নভাব ফার্স্ট হাউস এবং লগ্নপতি ফার্স্ট লর্ডকে খুব ভালোভাবে স্টাডি করুন, কারণ লগ্নই আমার আইডেন্টিটি, লগ্নই আমার পরিচয়। তাহলে আজকের মতো শেষ করছি। ধন্যবাদ সকলকে।